তুলসী গ্যাবার্ড কি বলেছে সেটা নিয়ে চিন্তিত, তাই না? ঘাতকের দল, রাষ্ট্র, প্রশাসন অবধারিত কি ছিল না উনি যা বলেছেন? বিশটি দেশের গোয়েন্দা সংস্থাকে নিয়ে প্রথমবারের মতো দিল্লিতে যখন বৈঠক করছে, বিষয়টা কি আপনাদেরকে তখনও নাড়া দেয়নি? দেওয়া উচিত ছিল। এখনও আপনাদের ন্যূনতম ধারণা নেই মার্কিন গোয়েন্দা প্রধান এবং বিশটি দেশের গোয়েন্দা সংস্থার সদস্যরা তাদের যে উদ্বেগ, তাদের যে তথ্য, তাদের যে পরবর্তী কর্মপন্থা নির্ধারণ, সেটা তারা বসে আলোচনা করেছেন। হ্যাঁ, বলতে পারেন যে আপনাদের মতো যারা রগ কেটে জবাই করে হত্যা করে চোখের পলকে বাড়িঘর পুড়িয়ে নিশ্চিহ্ন করে ফেলেন, বিচার বহির্ভূত হত্যা করতে অভ্যস্ত, একাত্তরের গণহত্যার মতো, সাতচল্লিশের পরে যেগুলো হয়েছে, দেশভাগের পরে সংখ্যালঘুদের সাথে নির্বিচার, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির সাথে নির্বিচার, মুক্তিযোদ্ধাদের সাথে নির্বিচার, বঙ্গবন্ধু পরিবারের সাথে এবং জাতীয় চার নেতার সাথে। এই ইতিহাস সবার জানা। আমি ইতিহাস বলতে আসিনি, আমি বলছি আজকের বাস্তবতার কথা। এই বাস্তবতায় দাঁড়িয়ে এখনও যদি সতর্ক না হন, আপনারা মনে রাখবেন পুঙ্খানুপুঙ্খ তথ্য তাদের কাছে আছে। ইন্টেলিজেন্স, হ্যাঁ, বলতে কি বোঝায় বাংলাদেশের মানুষের বোধহয় ধারণাটা খুব একটা নেই, কারণ বাংলাদেশে ইন্টেলিজেন্সরা বা ইন্টেলিজেন্স অফিসাররা সবাই একইভাবে কাজ করেনি, কর্মপন্থা অনুযায়ী সবাই সে কাজ ফলো করেনি। আমরা যারা সাংবাদিকতা করি আমরা সেটা জানি, কারণ আমাদের তথ্যগুলোকে অনেক সময় তারা গুরুত্ব দিয়েছেন, কারণ তাদের মাঠ পর্যায়ে বলুন, উপরের পর্যায়ে বলুন, অনেক কর্মকর্তা সেই তথ্যগুলো যথাযথভাবে সংগ্রহ করেন না বা করতে চাননি বলে সাংবাদিকরা যখন অনুসন্ধানী সাংবাদিক হিসেবে আমরা যখন কাজ করে তথ্য এনেছি, জঙ্গি বিরোধী বলুন, সাম্প্রদায়িকতা হামলার তথ্যগুলো বলুন, জঙ্গিদের বিস্তারিত কর্মতৎপরতা যখন আমরা করে এনেছি, গোয়েন্দারা আমাদের থেকে সেই তথ্যগুলো নিয়েছে।
এখনো বলছি, এখনো বলছি, সতর্ক হন। একেবারে শিকড় উপড়ে তুলে নিয়ে আসবে, শিকড় উপড়ে তুলে নিয়ে আসবে। ছেঁদো কথা বলেননি তুলসী গ্যাবার্ড, ছেঁদো কথা বলেননি। সুতরাং এই যে নির্বিচার হামলা, হত্যা, এদিকে সাতকানিয়াতে একটা ছেলেকে খুন করে ওর ফেসবুকে হচ্ছে গিয়ে একটা মেসেজ দিয়ে ছেলেটাকে, স্বরূপ ভট্টাচার্য, তাকে হত্যা করা হলো রেল লাইনে ফেলে। ওর ফেসবুকে লেখা হলো, আমার মতো কুলাঙ্গার ছেলে যেন কোনো মায়ের পেটে না হয়, আমার মতো কুলাঙ্গার বেঁচে থাকা দেশের ক্ষতি, সমাজের ক্ষতি, পরিবারের ক্ষতি। আহারে, হ্যাঁ, একটা সংখ্যালঘু ছেলেকে মেরে তার ফেসবুকে এগুলো দিয়ে তার লাশটা রেল লাইনে ফেলে দিয়েছেন। হ্যাঁ, তার মানে যারা ঘাতক তারা কি বেঁচে থাকবেন বা বাঁচবেন আইনের আওতা থেকে? এত সহজ নাও হতে পারে, নাও হতে পারে। ওদিকে আদিবাসী শিশু মারতে হচ্ছে, এদিকে আপনার আদিবাসী মানুষদের উপর হামলা করা হচ্ছে, নির্বিচার আদিবাসীদের বাড়িঘর পুড়িয়ে দেয়া হচ্ছে। নিরীহ মানুষগুলো কোথায় যাবে বলুন তো? হ্যাঁ, নির্বিচার হত্যাযজ্ঞ, নির্বিচার বাড়ি পুরানো, ঘর পুরানো চলছে কেন? সিরিয়া হবে না বাংলাদেশ, বাংলাদেশ সিরিয়া কাবুল হবে না। এখনও এই যে নির্বিচার ধর্ষণের বিরুদ্ধে মাঠে নেমেছে মেয়েরা, ওমেনহুড, নারী শক্তি, মনে রাখবেন তুলসী গ্যাবার্ড এসেছে সেই নারী শক্তি নিয়ে। দেশে দেশে প্রান্তরে পথে এখনো নারী শক্তি একসাথে হলে, সততার সাথে, সাহসের সাথে নারী যখন প্রতিরোধ করতে নামে, বি কেয়ারফুল, সাবধান। এই যে নির্বিচার হত্যা, এই যে নির্বিচার ধর্ষণ, এই যে নির্বিচার দুর্বলের উপরে সবলের আক্রমণ, ধরাকে সরাজ্ঞান করবেন না। মিথ্যা বলে বিবিসি, সিএনএন, আল জাজিরা, আন্তর্জাতিক গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া, যত যত মিথ্যাচার, যত যত মিথ্যা তথ্য উপস্থাপন করবেন, তার বিপরীতে সত্য দাঁড়াবে অনেক শক্তি নিয়ে। ওয়ার ক্রাইম ট্রাইব্যুনাল ধ্বংস করে ফেলতে পারেন, বত্রিশ নম্বর ধ্বংস করে ফেলতে পারেন, আইসিটি সব গায়েব করে ফেলতে পারেন, সাক্ষীদেরকে হত্যা করছেন, একের পর এক হুমকি দিচ্ছেন, কোনো সমস্যা নাই।
কারণ আপনাদের কাছে এগুলো সমস্যা না। ইতিহাস জাতির কাছে, সমাজের কাছে, বিশ্ব মানবতার কাছে যে অপরাধ আপনারা করছেন তার বিচার হবেই হবে, মনে রাখবেন, হতেই হবে। একটা মানুষও যদি পৃথিবীতে বেঁচে থাকে, একজন নারীও যদি বেঁচে থাকে, প্রতিটি হত্যাকাণ্ডের, প্রতিটি ধ্বংসযজ্ঞের বিচার হবেই। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আপনাদেরকে একটা মাতৃভূমি দিয়েছিল, স্বাধীন মাতৃভূমি। মাতৃভূমি পেয়েছেন, মাতৃভূমির মর্যাদা করতে পারেননি আপনারা, এখনো পারছেন না। এই যে কিছু জারজ দেশে রয়ে গেছে, হুম, যারা নিজের মাতৃভূমিকে সম্মান করে না। সবচেয়ে বড় ধর্ম মাতৃভূমি, মাতৃভাষাকে সম্মান করা, এত চরম অধর্ম যারা করছেন তাদের পরিণতি কখনো ভালো হবে না, বিচার হবেই। এবং এখন বিশ্ব শক্তি, যুদ্ধবিরোধী শক্তি, শান্তির পক্ষে শক্তি অনেক শক্তিশালী। হ্যাঁ, হতে পারে ট্রাম্প জেলেন্সকির সাথে চুক্তি করতে বাধ্য করেছে জেলেন্সকিকে, তাদের খনিজ সম্পদ লাগবে, তাদের বিশ থেকে তিরিশ বত্রিশ রকমের খনিজ সম্পদ আমেরিকা নেবে। আর বাংলাদেশকে বাধ্য করেছে বাইডেন প্রশাসন এবং মেটিকিউলাস প্ল্যানের মধ্যে দিয়ে সেন্ট মার্টিন এবং খনিজ সম্পদ, আমাদের সমুদ্র সম্পদ অনেক শক্তিশালী, অনেক মূল্যবান সম্পদ আছে, সেগুলো আমেরিকা নেবার জন্য কতটুকু চুক্তি কি করেছে সেটা এখনো প্রকাশ হয়নি। তবে বাংলাদেশ সিরিয়া কাবুল হবে না, মনে রাখবেন, হবে না, পারবেন না। এবং এই যে ঘরে ঘরে ধর্ষণ করে মেয়েদেরকে রাস্তায় বের না হবার জন্য যে ব্যবস্থাগুলো করছেন, তেতুল হুজুর যে বলেছিল ফোর পর্যন্ত পড়াবেন আর পড়াবেন না, তালেবানরা যেভাবে আফগানিস্তানে বাধ্য করছে সিক্স পর্যন্ত ম্যাক্সিমাম, তার বেশি পড়াবে না। নারী শিক্ষা হবে, নারী শিক্ষিত, সচেতন এবং নারীর বুদ্ধিমত্তা দিয়ে, ধী শক্তি দিয়ে নারী জয় করবে। কাকে? সকল রকম অপরাধকে, সকল রকম অপরাধীকে দমন করবে। সেই নারী শক্তি এখনো পৃথিবীতে অনেক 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 জোরালো। অপেক্ষা করুন, সময় আসছে, দেখবেন, দেখবেন এত সহজ না। তথ্য ভুল, তথ্য বিকৃতি, যা কিছু বলুন, তুলসী গ্যাবার্ড তথ্য ভুল, তথ্য বিকৃতি করেননি। উনি তথ্য প্রমাণ মিটিং করে সেগুলো আলোচনা করে সেগুলোর সাথে নিয়ে অজিত ডোভাল, জেমস বন্ড এবং তুলসী গ্যাবার্ড, তার সাথে সারা বাংলাদেশের সৎ চিন্তার সৎ মানুষেরা, প্রগতিশীল মানুষেরা, অসাম্প্রদায়িক মানুষেরা একসাথে হয়ে দমন করবে আপনাদেরকে। সময় এসে গেছে, অপেক্ষা করুন। শুভ শক্তির জয় হোক, শুভ শক্তির জয় হবে। আমাদের পবিত্র মাতৃভূমি তিরিশ লাখ শহীদের রক্তে ভেজা, সাড়ে তিন লক্ষের বেশি বীরাঙ্গনার রক্তে ভেজা এবং পঁচাত্তর পঁচাত্তর পরবর্তী এই পর্যন্ত যত নিরীহ মানুষের, যত দেশপ্রেমিক মানুষের প্রাণ আপনারা কেড়েছেন, পাই পাই করে আপনাদেরকে তার জবাব দিতে হবে। আমি ছোট্ট একটা মানুষ, সাধারণ একটা মানুষ, বাংলাদেশের সন্তান সুমি খান, আজকে বললাম, মনে রাখবেন, তথ্যগুলো যাচাই করবেন। আর একটা অনুরোধ ভালো মানুষদের প্রতি, শুভ শক্তির মানুষদের প্রতি, আর বিচ্ছিন্নতা নয়, একাত্ম হন। দেখবেন ঠিক ঠিক আমরা জিতবই, শুভ শক্তির জয় হবেই। ধন্যবাদ, শুভকামনা।